আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগতম। আজকের আমার এই ক্লাসের আলোচ্য বিষয় হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র অধিহারের শেয়ার ইস্যু সংক্রান্ত সিলেট বোর্ড দুই হাজার সতেরো সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সে প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো আলোচনায় তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ, বরিশাল। তো চলো শুরু করা যাক। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে প্রশ্নটি তোমাদের সামনে আমি উপস্থাপন করেছি, তো এই প্রশ্নে আমরা লক্ষ্য করলে দেখতে পাই সিলেট বোর্ড দুই হাজার সতেরো সালে এসএসসি এর শেয়ার ইস্যু সংক্রান্ত এখানে কিছু তথ্যাবলীর আলোকে কয়েকটি প্রশ্ন আছে, এই প্রশ্নগুলির আমরা সমাধান করার চেষ্টা করব। প্রথমে আমরা প্রশ্নটি পড়ি, লক্ষ্য করি, হিরন কোম্পানি লিমিটেড প্রতি শেয়ার একশো টাকা মূল্যের দশ হাজার শেয়ারে বিভক্ত মোট দশ লক্ষ অনু টাকা অনুমোদিত মূলধনে নিবন্ধিত। অর্থাৎ এই কোম্পানিটা বিশেষ করে দশ লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করেছে, অনুমোদিত মূলধন, সেক্ষেত্রে একশো টাকা মূল্যের দশ হাজার শেয়ার, এক একটা শেয়ারের মূল্য দেওয়া আছে প্রশ্নে একশো টাকা। কোম্পানি প্রতি শেয়ার পনেরো পার্সেন্ট অধিহারে আট হাজার শেয়ার বিক্রি করেছে, অর্থাৎ এই দশ হাজারের মধ্যে আট হাজার শেয়ার বিক্রি করবে। পনেরো পার্সেন্ট অধিহার অর্থাৎ একশো টাকার পনেরো পার্সেন্ট, এই একশো টাকার পনেরো পার্সেন্ট হিসেব করলে আমাদের পনেরো টাকা হবে। তার অর্থ হচ্ছে একশো টাকা শেয়ারের অভিহিত মূল্য বা আসল মূল্য, তার সাথে পনেরো টাকা অতিরিক্ত যোগ করে একশো পনেরো টাকা করে শেয়ার বিক্রি করবে, ইস্যু মূল্য একশো পনেরো টাকা। সেক্ষেত্রে শেয়ারের আসল মূল্য একশো টাকা এবং শেয়ারের অধিহার হচ্ছে পনেরো টাকা, একশো টাকার পনেরো পার্সেন্ট সমান পনেরো টাকা। তো এই সংক্রান্ত কিছু তথ্য আছে, তথ্যের আলোকে আমাদের ক নাম্বারে বলেছে শেয়ার অধিহারের পরিমাণ নির্ণয় করো। তো এখন তাহলে আমরা শেয়ার অধিহারের পরিমাণ নির্ণয় করব কিভাবে, লক্ষ্য করি। আমি ক নাম্বারের সমাধানের জন্য যে এইভাবে ছক অঙ্কন করতে পারি, শেয়ার অধিহারের পরিমাণ নির্ণয়, বিবরণ ও গণনা কার্য পরিমাণ, ব্র্যাকেটে টাকা লিখতে পারি। তো শেয়ার অধিহারের পরিমাণ নির্ণয়ের সূত্র হচ্ছে এই বিলিকৃত শেয়ারের সংখ্যা গুণ শেয়ার প্রতি অধিহার। লক্ষ্য করি, এই যে শেয়ার অধিহার এর পরিমাণ নির্ণয় করব আমরা, বিলিকৃত শেয়ারের সংখ্যা আট হাজার ছিল, তাকে অধিহার পনেরো পার্সেন্ট, একশো টাকার পনেরো পার্সেন্ট যা হয় সেটা দিয়ে গুণ হবে এই আট হাজার শেয়ার। এখন তোমাদের মনে হতে পারে আট হাজার শেয়ার কোথায় পেলাম, তাই না? এই যে এই অঙ্কের সাথে রিলেটেড যে অংশটুকু আমি উপরে উদ্দীপকের অংশটুকু নিয়ে এসেছি, এখানে যে হলুদ কালার দিয়ে আমি রেখেছি, এখানে বলেছে পনেরো পার্সেন্ট অধিহারে আট হাজার শেয়ার বিক্রয়ের উদ্দেশ্যে ইস্যু করেছিল।
তাহলে আমরা এই আট হাজার শেয়ারকে পনেরো পার্সেন্ট অধিহার কত টাকা হয় সেটা দিয়ে গুণ করলেই শেয়ার অধিহারের পরিমাণ বের হবে। সেজন্য আমরা এখানে লিখেছি আট হাজার শেয়ার ইন্টু একশো টাকার পনেরো পার্সেন্ট। একশো টাকার পনেরো পার্সেন্ট তো পনেরো টাকা হয়, সেই পনেরোকে যদি আমরা আট হাজার দিয়ে গুণ করি তাহলে কত হবে? এই যে এক লক্ষ বিশ হাজার টাকা হবে। এটা হচ্ছে আমাদের এই শেয়ার অধিহারের পরিমাণ এক লক্ষ বিশ হাজার টাকা। কিভাবে পেলাম? এই যে আট হাজার শেয়ার ইস্যু করেছিলাম তাকে একশো টাকার পনেরো পার্সেন্ট পনেরো টাকা দিয়ে গুণ করে আট হাজার ইন্টু পনেরো সমান এক লক্ষ বিশ হাজার টাকা। এটি হচ্ছে শেয়ার অধিহারের পরিমাণ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবার সে আমরা উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের ক নাম্বার আমরা সমাধান করেছি। ক নাম্বারের উত্তর ছিল কত? এক লক্ষ বিশ হাজার। আমাদের সমাধানে হয়েছে এক লক্ষ বিশ হাজার, তার মানে কি ক নাম্বার সমাধান সঠিকভাবে হয়েছে। এবার খ সমাধান করব। খ নাম্বার বলেছে প্রয়োজনীয় জাবেদা করতে বলেছে। এই তথ্যের আলোকে খ নাম্বারের জাবেদা করার জন্য আমি আবার পরের স্লাইডে চলে যাচ্ছি। এই যে লক্ষ্য করি, হিরন লিমিটেড এর সাধারণ জাবেদার আমরা এইভাবে ছক অঙ্কন করব। আমরা জানি তারিখ, হিসাবের নাম ও ব্যাখ্যা, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। আমরা তো জাবেদার ছক অঙ্কন করতে পারি, তাই না? এই জাবেদার ছক অঙ্কন করার ক্ষেত্রে আমরা বিশেষ করে তারিখের ঘর রাখবো। তারিখ নাই অঙ্কে, তারপরে তারিখের ঘর রাখতে হবে, কেননা জাবেদায় তারিখের ঘর হয়। আমি একজন সরকারি কলেজের শিক্ষক, যখন কলেজের শিক্ষার্থীদের পড়াই তখন আমাকে অনেক শিক্ষার্থী প্রশ্ন করে স্যার তারিখ এর ঘর কি হবে? অঙ্কে তো তারিখ নাই। তারিখ না থাকলেও জাবেদা করার সময় অবশ্যই তারিখের ঘর টানবো। এই ক্ষেত্রে তারিখের ঘর ফাঁকা থাকবে যদি তারিখ না থাকে। এবার আমরা এই জাবেদা করার জন্য যে অংশটুকু দরকার উদ্দীপকের সেই অংশটুকু উপরে আমি নিয়ে এসে রাখলাম, যাতে এটা দেখে বুঝে জাবেদা করতে পারি। একটু ভালো করে লক্ষ্য করি। প্রথম জাবেদাটা হবে আমাদের শেয়ার আবেদনের টাকা ব্যাংকে জমা হবে, তার জন্য জাবেদা করব ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। বিষয়টি আবারও বলি, আমরা জানি শেয়ার ইস্যুর অঙ্কের ক্ষেত্রে শেয়ার আবেদনের টাকা ব্যাংকে জমা হয়, তো ব্যাংক জমা যেহেতু বৃদ্ধি পায় সেজন্য জাবেদা হবে ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। টাকা লিখবো কত টাকা? এই যে আমি হলুদ কালার দিয়ে লিখেছি, কোম্পানি নয় হাজার শেয়ারের আবেদন পায়। টাকা লেখার নিয়মটা হচ্ছে প্রথম জাবেদায় ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব যে ক্রেডিট করব, তার জন্য টাকা লেখার নিয়ম হচ্ছে যতগুলি আবেদনপত্র পাওয়া যাবে তাকে ইস্যু মূল্য দিয়ে গুণ করে।
এখন আমরা তো বুঝলাম যে এখানে আবেদনপত্র পাওয়া গেছে মোট নয় হাজার, তাই না? তাহলে ইস্যু মূল্য কত টাকা হবে? ইস্যু মূল্য বলতে বোঝায় শেয়ারের আসল মূল্য প্লাস অধিহার। শেয়ারের আসল মূল্যের সাথে অধিহার যোগ করে যেটা, সেটা হচ্ছে ইস্যু মূল্য। এই অঙ্কে আমরা লক্ষ্য করলে দেখতে পাই শেয়ারের অভিহিত মূল্য বা আসল মূল্য বা ফেস ভ্যালু ছিল একশো টাকা, আর অধিহার পনেরো পার্সেন্ট, একশো টাকার পনেরো পার্সেন্ট অধিহার হচ্ছে পনেরো টাকা। আসল মূল্য একশো টাকা, অধিহার পনেরো টাকা, ইস্যু মূল্য হচ্ছে একশো পনেরো টাকা। একশো পনেরো দিয়ে এই নয় হাজারকে গুণ হবে, যে টাকা হবে সেটা আমরা লিখব। তাহলে একশো পনেরোকে নয় হাজার দিয়ে গুণ করলে এই টাকাটা হবে দশ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা সম্ভবত। এবং ব্যাখ্যায় আমরা লিখব যে প্রতিটি একশো পনেরো টাকা দরে নয় হাজার শেয়ার আবেদনের অর্থ পাওয়া গেল। এইভাবে আমরা ব্যাখ্যা লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটি বিষয় বলি, সেটি হচ্ছে এই ব্যাখ্যা লেখা সম্পর্কে যদি অঙ্কে না বলা থাকে ব্যাখ্যা লেখার প্রয়োজন নাই, তাহলে অবশ্যই আমরা ব্যাখ্যা লিখব। আর যদি প্রশ্নে বলা থাকে ব্যাখ্যার প্রয়োজন নাই বা ব্যাখ্যা ছাড়া, তখন আমরা ব্যাখ্যা লিখব না। কিন্তু যদি বলে জাবেদা প্রস্তুত করো, প্রয়োজনীয় জাবেদা, সেক্ষেত্রে অবশ্যই ব্যাখ্যা লিখতে হবে, কারণ ব্যাখ্যাও জাবেদার একটি অংশ, বিষয়টি মনে রাখবো। এই অঙ্কে আরো একটি জাবেদা হবে, তো আমি পরের স্লাইডে সেই জাবেদাটি করার জন্য যাচ্ছি, এখানে ধরবে না, আমি একটু বড় করে উপস্থাপন করেছি, ফলে এখানে কিন্তু সেই জাবেদাটার জায়গা নেই, তাই আমি আর একটা জাবেদা হবে সেটি পরের পেজে দেখাচ্ছি। তোমরা অবশ্যই দুইটা জাবেদা এক ছকের মধ্যে করবে, আমি আলাদা আলাদা করে দেখাচ্ছি বোঝানোর জন্য। তো পরের জাবেদাটি করার জন্য আমরা আবার এই উদ্দীপকের অংশটুকু নিয়ে আসলাম, এটা দেখে দেখে আমরা পরের জাবেদাটা করব। তো পরের জাবেদাটা করার জন্য আমরা কিছুক্ষণ আগে কি করেছিলাম, প্রথম জাবেদাটা করেছিলাম ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। এখন শেয়ার আবেদন যে ক্রেডিট করেছিলাম সেই আবেদনের টাকা মূলধনে স্থানান্তর করতে হবে, সেজন্য আবেদনের অর্থ কমে যাবে। কিছুক্ষণ আগে শেয়ার আবেদন ক্রেডিট করেছিলাম, এখন করব শেয়ার আবেদন হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ডেবিট। আর এই অঙ্কে ক্রেডিট কি কি হবে সেগুলি বোঝার জন্য আমি উদ্দীপকের অংশটা নিয়ে এসেছি এবং এই জাবেদার সাথে যে অংশটুকু সম্পর্কিত সেটুকু হলুদ কালার দিয়ে রেখেছি যাতে বুঝতে পারি সহজে। পড়ি, এখানে বলেছে যে কোম্পানি নয় হাজার শেয়ারের আবেদনপত্র পেয়েছিল, অতিরিক্ত আবেদনের অর্থ ফেরত দেয়, ফেরত দেওয়ার জন্য ব্যাংক হিসাব ক্রেডিট হয়।
আবার বলেছে কোম্পানি পনেরোটা পার্সেন্ট হারে আট হাজার শেয়ার ইস্যু করেছিল। তাহলে এখন আমাদের জাবেদা যেটি করব সেটি হচ্ছে শেয়ার মূলধন হিসাব ক্রেডিট, শেয়ার অধিহার হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ক্রেডিট। বিষয়টি আবারও বলি, শেয়ার আবেদন ডেবিটে লিখব। প্রথম জাবেদায় যেটা কি যে টাকা লিখেছিলাম দশ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, সেটা আমরা শেয়ার আবেদনের ডেবিটে লিখব। তো এখন ক্রেডিটে কি হবে, তাই না? ক্রেডিটে তো তিনটা হিসাব, মূলধন হিসাব, অধিহার হিসাব, ব্যাংক হিসাব। কোথায় কত টাকা বসবে এখানে শিক্ষার্থীদের একটু জটিল মনে হয়, তো আমি সহজ করে বোঝানোর চেষ্টা করছি, লক্ষ্য করি। প্রথমে আমরা শেয়ার মূলধন হিসাবে লিখব যতটি শেয়ার ইস্যু করেছি বা যতটি শেয়ার বিলি করব তাকে সেই শেয়ারের সংখ্যাকে আসল মূল্য দিয়ে গুণ করে। ভালো করে লক্ষ্য করি, আট হাজার শেয়ার ইস্যু করেছিলাম, নয় হাজার শেয়ার পেয়েছি, তাহলে আমরা এখানে একশো দিয়ে গুণ করব কত শেয়ারকে, আট হাজার না নয় হাজার? এখানে কিন্তু শিক্ষার্থীদের প্রবলেম হয়। একটি বিষয় আবারও বলি, সেটি হচ্ছে আমরা যদি বেশি আবেদনপত্র পাই, যেমন এখানে আট হাজার পেয়েছি, ইস্যু করেছিলাম, নয় হাজার পেয়েছি, তো আমি তো আট হাজারের বেশি ইস্যু করতে বিলি করতে পারবো না, কারণ আমার সিটের সংখ্যা আট হাজার। তাহলে যতটি শেয়ার আমি বিলি করব এই আট হাজার শেয়ার তাকে আসল মূল্য দিয়ে গুণ করে আট হাজার শেয়ার ইস্যু করেছিলাম, আট হাজার শেয়ারই বিলি করব, সেজন্য আট হাজার শেয়ারকে একশো দিয়ে গুণ করে আট লক্ষ টাকা হবে, সেটি লিখব মূলধন হিসাবের ক্রেডিট দিকে। বিষয়টি আবারও বলছি, যতটি শেয়ার বিলি করব তাকে শেয়ারের আসল মূল্য দিয়ে গুণ করে, অধিহার থাক আর অবহার থাক, শেয়ারের আসল মূল্য দিয়ে গুণ করে মূলধনে বসবে। যেমন এখানে আট হাজার ইস্যু করেছিলাম, এই আট হাজারই বিলি করব, সেজন্য আট হাজার ইন্টু একশো, আট লক্ষ টাকা মূলধন হিসাবে বসবে। অধিহার হিসেবে কত বসবে? অধিহার হিসেবে কিন্তু ক নাম্বারে নির্ণয় করেছিলাম এক লক্ষ বিশ হাজার টাকা হয়েছিল। তারপরে আমরা যদি এখানে নির্ণয় করতে চাই, অধিহার হচ্ছে পনেরো টাকা। কিভাবে? একশো টাকার পনেরো পার্সেন্ট, পনেরো টাকা। এখানে এই আট হাজার শেয়ার যেটাকে মূলধনে আমরা গুণ করেছি, সেই আট হাজার দিয়েই পনেরোকে গুণ হবে। বিষয়টি আবারও বলি, মূলধন নির্ণয় করার সময় যে আট লক্ষ টাকা পেলাম, এখানে আমরা কয়টা শেয়ার দিয়ে গুণ করেছি? আট হাজার শেয়ার। তাহলে সেই আট হাজার শেয়ারকেও আবার অধিহারের টাকা দিয়ে গুণ করে অধিহারে বসবে। মূলধন এবং অধিহার দুইটাতে একই পরিমাণ শেয়ার দ্বারা গুণ হবে।
সেই জন্য আট হাজার শেয়ারকে পনেরো পার্সেন্ট অধিহার তো পনেরো টাকা হয়েছিল, তাই আট হাজার শেয়ারকে পনেরো দিয়ে গুণ করে শেয়ার অধিহার হিসেবে বলবে। আট হাজার গুণ পনেরো, সম্ভবত তোমরা যদি ক্যালকুলেটরে হিসেব করো এক লক্ষ বিশ হাজার টাকা হবে, অধিহার হিসেবে লিখবো। এখন ব্যাংক হিসাবে কত হবে শেষে আমরা যেটি ফেরত দিব সেটি ব্যাংক হিসাবে বসবে। অন্যভাবে আমরা নির্ণয় করতে পারি, আমরা জানি জাবেদার ডেবিট ক্রেডিট উভয় দিক সমান হয়। এই ডেবিট যোগ করে হচ্ছে কত, দশ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এই দুটো যোগ করে যা হয় দশ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হয় না, তো কত টাকা কম হয় সেটা যদি আমরা লিখে দিই সেটি কিন্তু ব্যাংক হিসাবের উদ্বৃত্ত, অর্থাৎ ব্যাংক হিসাবে ক্রেডিট জেড এখানে হবে। এই টাকা থেকে এই দুইটা টাকা বিয়োগ করে যেটা হয় সেটা এখানে লিখব। বিষয়টি আবারও বলি, এই টাকার সাথে মাইনাস এত মাইনাস এত করলে আমাদের এই টাকাটা হবে, যেটি এই ব্যাংক হিসাবে ক্রেডিট হবে, এই টাকাটা আমরা ফেরত দিব। আর অন্যভাবে যদি নির্ণয় করতে চাই তাহলে আমরা বেশি পেয়েছিলাম কত সেটা তো ফেরত দিব। বেশি পেয়েছি আট হাজার ইস্যু করেছিলাম, পত্রিকায় বিজ্ঞাপন দিয়েছিলাম আমি আট হাজার শেয়ার বিক্রি করব, কিন্তু বিক্রি করতে আমাদের আবেদন করেছে জনগণ নয় হাজার, তাহলে আমরা আবেদনপত্র পেয়েছি নয় হাজার, ইস্যু করেছিলাম আট হাজার, এক হাজার বেশি পাচ্ছি না, সেই এক হাজারকে একশো পনেরো দিয়ে গুণ, মূল টাকা একশো এবং অধিহার পনেরো, অর্থাৎ যতটি শেয়ার বেশি পেয়েছিলাম এক হাজার শেয়ার, তাকে যদি আমরা একশো পনেরো দিয়ে গুণ করি তাহলেও কিন্তু এই টাকাটা হবে। আর যদি মনে করি যে না আমি গুণ করার ঝামেলার মধ্যে যাব না, তাহলে আমরা এই ক্রেডিটের দুইটা টাকা যখন লিখে পাবো তখন এই টাকাটা অটোমেটিক বের করতে পারবো। কিভাবে? এটার সাথে এই দুটো বিয়োগ করে এটা পাবো। এবার আমরা ব্যাখ্যা লিখবো। ব্যাখ্যা লিখবো এখানে যা যা করলাম, কি করেছি, শেয়ার আবেদনের টাকা কিছু মূলধনে স্থানান্তর করেছি, কিছু অধিহারে স্থানান্তর করেছি, অতিরিক্ত ফেরত দিয়েছি, এটাই তো করেছি জাবেদায়, সেটাই ব্যাখ্যায় লিখে দিব। লক্ষ্য করি, এই যে শেয়ার আবেদনের অর্থ মূলধন হিসাবে শেয়ার অধিহার হিসাবে স্থানান্তর করা হলো এবং অতিরিক্ত অর্থ ফেরত দেওয়া হলো। এইভাবে আমরা ব্যাখ্যা সহ জাবেদা করতে পারি। এই ছিল আমাদের দুইটি জাবেদা। আশা করি তোমরা এখন জাবেদা পারবে। আমি দুইটা জাবেদা আলাদা আলাদা স্লাইডে দেখাইছি, আলাদা আলাদা পেজে দেখাইছি, তোমরা এক পেজে করবে প্রথমেই বলেছি, কারণ আমি বোঝানোর জন্য বড় করে উপস্থাপনের জন্য আলাদা আলাদা পেজে করেছি।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবার আমরা সেই উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের গ নম্বরে বলেছে ব্যাংক উদ্বৃত্ত নয় লক্ষ বিশ হাজার টাকা ধরে কোম্পানির আর্থিক অবস্থার বিবরণী তৈরি করো। তো আর্থিক অবস্থার বিবরণী তৈরি করার জন্য তাহলে আমরা এই তথ্যের আলোকে আর্থিক অবস্থার বিবরণী তৈরি করার জন্য পরের স্লাইডে তৈরি চলে যাচ্ছি। এই যে আমরা এখানে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করব। তো ছক অঙ্কন করি। প্রথম লিখব হিরন কোম্পানি লিমিটেডের আর্থিক অবস্থার বিবরণী। এইভাবে ছক অঙ্কন করব, বিবরণ, বিস্তারিত টাকা, পরিমাণ। তো ছক অঙ্কন করার পরে এখন আমরা লিখব। তো আমরা জানি আর্থিক অবস্থার বিবরণীতে সম্পদ এবং দায়ের পরিমাণ লিখতে হয়। প্রথমে আমরা সম্পদ সমূহ লিখতে পারি। সম্পদ সমূহ, বিভিন্ন ধরনের সম্পদ আছে, চলতি সম্পদ এবং স্থায়ী সম্পদ, অলিক সম্পদ। কিন্তু এই অঙ্কে একটি মাত্র চলতি সম্পদ আছে, যেটা হচ্ছে ব্যাংক জমার উদ্বৃত্ত প্রশ্নে দেয়া ছিল নয় লক্ষ বিশ হাজার টাকা, খেয়াল করেছো তোমরা হয়তো। সেজন্য আমরা লিখব ব্যাংক জমার উদ্বৃত্ত চলতি সম্পদ বলে ব্যাংক জমার উদ্বৃত্ত একটি মাত্র যেহেতু টাকা আছে নয় লক্ষ বিশ হাজার টাকা, তাই আমরা শেষের ঘরে লিখব। লেখার পরে আর কোনো সম্পদ নাই, সেজন্য আমরা এখানে একটি দাগ দিব। তার আগে আমি এই উদ্বৃত্ত পত্রের যে অংশটুকু দেখে আর্থিক অবস্থার বিবরণী করব সেই দুই লাইন আমি এখানে নিয়ে আসলাম। এটা দেখে দেখে আমরা এখানে সমাধান করতে পারবো। এখানে একটি দাগ দিয়ে এই টাকাটা নিচে লিখে ডাবল দাগ দিয়ে দিব। এই ছকের উপরে আমি লিখে রাখলাম উদ্দীপকের দুইটা লাইন, যে দুইটা লাইন দেখে আমরা এই নিচেরটুকু সমাধান করব। তো সম্পদ পাশ আমাদের শেষ। এখন দায় পাশ করার জন্য আমরা এখানে লিখব যে এই শেয়ার হোল্ডারদের সত্ত্ব ও দায়সমূহ, শেয়ার হোল্ডারদের সত্ত্ব ও দায়সমূহ, প্রকৃতপক্ষে এটি হচ্ছে মালিকানা সত্ত্ব এবং দায়সমূহ। তো মালিকানা সত্ত্বকে আমরা শেয়ার হোল্ডারদের সত্ত্বসমূহ হিসেবে আখ্যায়িত করেছি। এখন এখানে কিছু ফর্মালিটি আছে, নিয়ম আছে, যে নিয়ম অনুযায়ী এখানে সাজাতে হবে। অর্থাৎ উনিশশো চুরানব্বই সালের কোম্পানি আইন অনুযায়ী আমাদের এই অংশটুকু লিখতে হবে। সেখানে উল্লেখ আছে, প্রথমে লিখব অনুমোদিত মূলধন। অনুমোদিত মূলধন বলে আমাদের অঙ্কের প্রথম লাইনে ছিল অনুমোদিত মূলধন, সেটি কিন্তু আমরা জাবেদায়ও লিখি নাই, কোথাও লিখি নাই। এখন লিখব, লক্ষ্য করি, এই যে হিরন কোম্পানি লিমিটেড প্রতিটি শেয়ার একশো টাকা দরে দশ হাজার শেয়ার, এটা হচ্ছে অনুমোদিত, ওইটাই আমরা এখানে লিখব। প্রথম লাইনে ছিল অঙ্কের, এই যে প্রতিটি একশো টাকা দরে দশ হাজার শেয়ার, আমি পাশে লিখেছি, তোমরা ইচ্ছে করলে নিচে লিখতে পারো, আমি জায়গা সেভ করার জন্য পাশে লিখেছি।
এই দুটো গুণ করে দশ হাজারকে যদি একশো দিয়ে গুণ করি তাহলে সম্ভবত দশ লক্ষ টাকা হবে। তো সেই দশ লক্ষ টাকা আমরা শেষের ঘরেও লিখতে পারি, প্রথম ঘরেও লিখতে পারি। যদি প্রথম ঘরে লিখি, প্রথম ঘরে লিখে ডাবল দাগ দিব, কারণ এই দশ লক্ষ টাকা নিয়ম রক্ষার্থে আমরা লিখি, এটা অঙ্কে কোথাও যোগ বিয়োগ হয় না, সেজন্য আমরা এখানে লিখে ডাবল দাগ দিতে পারি, আবার এখানে লিখেও ডাবল দাগ দিতে পারি। আমি নিজেও একজন হিসাব বিজ্ঞানের রাইটার, আমার নিজের হিসাব বিজ্ঞান বই আছে, সেই বই সহ অন্যান্য বই দেখবে, কোনো কোনো বইতে এখানে লিখেছে, কোনো কোনো বইতে এইখানে লিখেছে, যেখানেই লিখি না কেন আমরা ফুল মার্কস পাবো ইনশাল্লাহ। এবার আমরা লিখব ইস্যুকৃত, বিলিকৃত ও আদায়কৃত একসাথে লিখতে পারি, কারণ এই অঙ্কে আমরা আট হাজার শেয়ার ইস্যু করেছিলাম, আট হাজার শেয়ার বিলি করেছি, আট হাজার শেয়ারের অর্থই আদায় হয়েছে, সেজন্য আমরা একত্রে লিখতে পারি ইস্যুকৃত, বিলিকৃত ও আদায়কৃত একত্রে লিখতে পারি। এবার এখানে অনুরূপভাবে লিখব প্রতিটি একশো টাকা দরে কতটি শেয়ার, এই আট হাজার শেয়ার যতটি ইস্যু করেছিলাম, তাই আমরা এখানে লিখব প্রতিটি একশো টাকা দরে আট হাজার শেয়ার। এই যে প্রতিটি একশো টাকা দরে আট হাজার শেয়ার, একশোকে আট হাজার দিয়ে গুণ করলে সম্ভবত আট লক্ষ টাকা হবে। আদায়কৃত কথাটা যেহেতু লেখা আছে তাই আট লক্ষ টাকা এটাকে এটা দিয়ে গুণ করে আট লক্ষ টাকা আমরা শেষের ঘরে লিখব। শেষের ঘরে লেখার পরে আমরা এই অঙ্কে আরো একটি আইটেম আছে, সেটা হচ্ছে শেয়ার অধিহার। শেয়ার অধিহার কিন্তু মালিকানা সত্ত্বের অন্তর্ভুক্ত, শেয়ার হোল্ডারদের সাধারণ শেয়ার হোল্ডারদের অংশ এই শেয়ার অধিহার, সেজন্য আমরা শেয়ার অধিহার সঞ্চিত ও উদ্বৃত্তের মধ্যে লিখব। এখানে একটা হেডিং লিখব সঞ্চিত ও উদ্বৃত্ত, এর পাশে লিখব শেয়ার অধিহার। এর শেয়ার অধিহারটা নিচেও লিখতে পারতাম, কিন্তু পাশে লিখেছি জায়গা সেভ করার জন্য। শেয়ার অধিহার বলে কত টাকা শেয়ার অধিহার হয়েছিল মনে আছে? ক নাম্বারে বের করেছিলাম এক লক্ষ বিশ হাজার টাকা। আর ক নাম্বার যদি আমরা না করি তাহলে জাবেদা দেখব, দুই নাম্বার জাবেদায় ক্রেডিট দিকে লিখেছিলাম, দুই নাম্বার জাবেদায় কিছুক্ষণ আগে ক্রেডিট দিকে লিখেছিলাম এক লক্ষ বিশ হাজার টাকা। সেই এক লক্ষ বিশ হাজার টাকা আমরা এখানে লিখবো শেয়ার অধিহার নামে, কার মধ্যে? সঞ্চিত ও উদ্বৃত্ত অংশের মধ্যে। এবার আমরা কি করব, এখানে একটি দাগ দিব, এই দুইটা যোগ করে হবে নয় লক্ষ বিশ হাজার টাকা, নিচে ডাবল দাগ দিব এবং এখানে লিখব মোট শেয়ার হোল্ডারদের সত্ত্ব দায়সমূহ। আমরা লক্ষ্য করলে দেখতে পাই এই সম্পদ সমূহ হয়েছে নয় লক্ষ বিশ হাজার টাকা এবং শেয়ার হোল্ডারদের সত্ত্ব দায়সমূহ আমরা যোগ করে পেলাম নয় লক্ষ বিশ হাজার টাকা। দুইটা কিন্তু সমান সমান হয়েছে। আমরা জানি আর্থিক অবস্থার বিবরণী সম্পদ এবং এই দায়সমূহ উভয় দিক সমান সমান হয়। আশা করি তোমরা এখন পারবে।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি একটি একটি করে প্রশ্নের সমাধানের চেষ্টা করি যাতে তোমরা ভালো মতো বুঝতে পারো। তো আমার পরবর্তী ক্লাসের আলোচ্য বিষয় হচ্ছে এই রাজশাহী বোর্ড দুই হাজার উনিশ সালের সৃজনশীল প্রশ্ন যেটি এসেছিল ওডিআই সংক্রান্ত, সেই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।